রাস্তার পাশের জলাশয় থেকে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের ভান্ডানি বাজার সংলগ্ন টুকলিমারি এলাকায়। মৃত ব্যক্তির নাম কৃষ্ণ রায়, বয়স 32 বছর। যারা গেছে তিনি কসাইয়ের কাজ করতেন। শুক্রবার সে বাজারে গিয়ে আর বাড়িতে ফিরে আসেননি। গতকাল রাতে রাস্তায় একটি সাইকেল পড়ে থাকতে দেখেন এলাকাবাসীরা। তবে সেটি কার সাইকেল তা পরিষ্কার হয়নি। এদিকে বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করে দেয়। শেষমেশ এদিন সন্ধে নাগাদ প্রতিবেশীরা সন্দেহের বশে বিভিন্ন জলাশয়ে তল্লাশি চালানোর সময়ই দেখতে পান সেই দেহ। এলাকাবাসীরা জানান, ওই ব্যক্তি প্রায় সময়ই মদ্যপ অবস্থায় থাকতেন। এলাকাবাসীদের অনুমান, হয়তো মদ্যপ অবস্থায় জলাশয়ে পড়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। খবর পেয়ে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। আগামীকাল মৃতদেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয় বলে সূত্রের খবর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে টুকলিমারি এলাকায়। ব্যুরো রিপোর্ট, Amader TV.
রাতি 11টার সময় উঠিয়া দেখি সাইকেল একটা, কিন্তু লোকজন নাই।
হুম।
চিকড়া চিকড়ি করার পরে কারোর সাড়া শব্দ নাই। তো নাই যখন তো সাইকেলটা অটো নাই দেওয়াল করিয়া এই অটো মুই খোলানোতে রাখিছিল সাইকেলটা।
হুম। হুম।
তারপর আজই তো এই সারাদিনও কোনো খোঁজ খবর নাই যে কার সাইকেল, কোনো ওয়ারিশ নেই। এরপরে এই লোক জিজ্ঞাসা করছে যে কারোর সাইকেলটা হয় কি না হয়।
হুম।
তো প্রথম দেখা হল উমার সাথে।
আচ্ছা।
উমরে কছে যে এই সাইকেলটা তোমার এটাকার উমুকের সাইকেল।
হুম।
উমুক উমুক যা দেখো তো বাড়িতে আছে না নাই।
হুম।
তো দেখ খোঁজ শুনিল বলে বাড়ি নাই। তো বাড়ি যখন নাই তাহলে সন্দেহটা চাপিয়ে গেল বেশি যে ঠিক ইয়া মাতাল মদ টদ খায়, ঠিক উয়ারে সাইকেল হবে।
হুম। হুম।
হ্যাঁ, তারপর তো উয়ার কাকা আসিল, কাকা আসি আস্তে আস্তে করে দেখিল যে ঠিকই ঘটনাটা সত্যি হয়।
জলাশয় থেকে পাওয়া গেছে, তাই তো?
হ্যাঁ, ইয়ার নাম হল কলিন।
কি নাম? কলিন?
হ্যাঁ, কলিন রায়।
কলিন রায়। ভালো নাম কি এটাই?
এইটাই হয়।
কলিন রায়।
হ্যাঁ,
আচ্ছা, এই বাড়িতে কে কে আছে?
বাড়ির আছে এই মানে যাই মারা গেছে, ওর বউ আছে, ওর মা আছে, ওর ছেলে আছে, বাচ্চা আছে দুইটা।
হুম। বাচ্চা আছে? আচ্ছা, প্রায় কি মদ্যপান করতো আগের থেকেই না?
মদ ইয়ে নিজে খায়, মদের দোকান করে না।
মদ খায় তো রোজ দিন খায়?
হ্যাঁ, রোজ দিন মানে প্রতিদিনই আমরা
তাহলে মনে করছেন যে মদ্যপান করার জন্য এই দুর্ঘটনা?
এই মানে এইটাই মনে করেছি আমরা।
আপনার নাম?
মোর নাম দেবেন্দ্রনাথ রায়, ভান্ডানি।
এই এলাকাটার নাম?